তোমার জন্য তাহমিদ তসবি আর তাকবীর তেত্রিশ বার সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার করো যাও অনেক চেষ্টা করি কিন্তু আমার রিজিকে যেন প্রশস্ততা হয় না রিজিক আছে কিন্তু বারাকা যেন হয় না মেহরবানি করে আমাকে তুই একটি পরামর্শ দিবেন প্রিয় ভাইয়েরা অনেকেই আমাদের কাছে এই কথা বলেন আমরা নিজেরাও অনুভব করে অনেক সময় আমি আপনাদের কাছে দুইটা দিকের কথা বলবো ভাই রিজিকের বারাকার জন্য ভালো করে একটা জিনিস খেয়াল করে নিজেকে বাড়াকার জন্য নিজের শারীরিক সক্ষমতা দরকার শারীরিক সক্ষমতা কিভাবে অর্জন হয় শারীরিক সক্ষমতাও আল্লাহর আজকার দিয়ে অর্জন হয় নবীজিকে এসে ইয়া রসুল আল্লাহ হাত দেখে আমার মেয়ের হাত কড়া পড়ে গেছে কেন মা বলে আমি জাঁতা জ্বলতে দলতে যেইটা দিয়ে আমাকে জব ভাঙতে হয় হাত আমাকে একটা গোলাম দেন নবীজি সাল্লাম বললেন এর থেকেও ভালো তোমাকে কিছু দিব যেটা তোমার জন্য এর থেকে উত্তম নিবে রসুল কিন্তু হ্যাঁ বলে শোনো তোমার জন্য তাহমিদ তসবি আর তাকবির তেত্রিশ বার সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবার পর যাও আচ্ছা কখনো কি ভেবে দেখছেন উনার দরকার একটা গোলাম হাতের ব্যথায় হাত শেষ হয়ে গেছে নবীজি বলেন এর থেকে বেশি দিব সোহান আল্লাহ আল্লাহ আকবার পর হয়ে গেল কেন নবীজি এই কথা বলেন এই আজকারের মধ্যে এমন ক্ষমতা আছে যেটা তোমার শরীরকে এমন কিছু বানাবে ওই গোলাম দিয়ে তাকেও তো ডলতে হবে আল্লাহ তোমার মধ্যে এর থেকে বেশি শক্তি দিবেন যেটাতে তুমি ক্লান্তি অনুভব করবে না আল্লাহ তোমার অন্তর শরীর এরকম সক্ষম বানায় দিবেন সুমান আল্লাহ এরকম করে কখনো ভাইবে দেখছেন খালি মনে করছি নবীজি বলে দিস বিশাল ফুল সেটাও ভালো করে বলি না আমরা সুতরাং এই আজকার আল্লাহর জিকির এটা আমাদের রিজিকের প্রশস্ততার ক্ষেত্রে শরীরের মান মনের আমাদের অনেক ধরনের তৃপ্তি নিয়ে আসবে এই আস্কার ছাড়া যাবে না আর দুই নম্বর আল্লাহর কাছে একটা দাবি করেন আল্লাহর কাছে বলেন আল্লাহ অনেক সালাফরা বলতেন এটা যদি কেউ পাঁচ সালাতের অজিফার পরে আল্লাহর কাছে একটু করে বলে হিসাবে আল্লাহ আল্লাহর ব্যাপারে আপনি আল্লাহর কাছে জানাচ্ছেন যাকে ইচ্ছা তাকে রিজিক দিতে পারেন কবিউল আজিজ তার পাওয়ার ক্ষমতার কোন সীমা নাই পরাক্রমশালী আমার রব একটু এইটা যদি কেউ পাঁচ ওয়াক্ত সালাতের পর আমল করে আর আল্লাহর আসকার গুলা করে আল্লাহ রব্বুল আলামিন তার হালাল রুজির মধ্যে বারাকা দান করে ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সুতরাং আপনি আমলটি আল্লাহর জন্য